ভাই আপনি কোরিয়া থেকে আসেন না? আমি আপনার সব লোক দেখি ভাইয়া।
I'm from Bangladesh, so I'm gonna try. Hey dude, assalamu alaikum. Today I'm gonna show you something new about uh, I don't know এটার নাম কি। তো এটা হচ্ছে কিছু ছেলেপেলে দেখলাম ঘুড়ি উড়াচ্ছে। তো ওই যে ওইখানে তারা ঘুড়ি উড়াচ্ছে, গিয়ে তাদের সঙ্গে কথা বলে। আর এটা হচ্ছে আমাদের বিল, আর তারা ওইখানে ঘুড়ি উড়াচ্ছে। তো দেখি তারা কি বলে। তো এটা হচ্ছে আমাদের বিল, এই যে এখানে আমের বাগান আছে। তারা যদি আমাকে অনুমতি দেয় তাহলে আমিও সেটা উড়াবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। হেই ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা?
হ্যাঁ ভাই আমরা ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ, কি করছো তোমরা এটা?
এই যে ভাই আমরা ঘুরে ঠিক করছি, উড়াবো।
আচ্ছা, এটার নাম কি? কি কুয়ারে?
জি জি।
ওকে, তো এটা কি তোমরা বানিয়েছো?
জি।
ও আচ্ছা, ওখানে তারা কি উড়াচ্ছে?
ওখানে তারা ঘুড়ি ওড়াচ্ছে, ওটাও ছোট একটা ঘুড়ি।
ওটা ছোট ঘুড়ি। তো আমি যদি আমি যদি তাদের বলে আমাকে উড়াতে দিবে?
হ্যাঁ অবশ্যই দিবে, চলেন আমরা বলি।
তোমরা একটু হেল্প করবে?
চলেন চলেন।
ওকে, তো তোমরা দেখতে পাচ্ছ এরা অনেক হেল্পফুল। তো দেখা যাক। এই, তোমার নাম কি? তোমার তোমার নাম?
আমার আমার নাম অহন।
হ্যাঁ, তোমার নাম? আর তোমার নাম? সুমন। সুমন ছেলে আছে। ওয়াও। হে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি।
শিওর? তোমরা হাসছো কেন?
ঘুড়ি ঘুড়ি
ঘুড়ি উড়াচ্ছ? কোথায় তোমাদের ঘুড়ি?
ঘুড়ি দেখা যাবে না, সুতা দেখা যাবে।
আচ্ছা, আমরা দেখা ট্রাই করব।
এই যে ঘুড়ি সুতা।
সুতা। আমি কি বলবো, আমি নিজে চোখে দেখতে পাচ্ছি না, আপনারা কিভাবে দেখবেন? তো এটা কি আমাকে উড়াতে দিবে একটু? আচ্ছা, আগে আমরা তার পরিচয় শুনি। তোমার নাম?
I am mother.
আস্তাগফিরুল্লাহ। Hey, serious,
I am mother.
forget him, তার গল্প বাদ। তো এখানে আরো কিছু ছেলে আছে, হাই দাও। হাই। তারা শরম পাচ্ছে, তোমরা হাই দিও।
How full?
Hi.
How full? ভাই আপনি কোরিয়া থেকে আসেন না? আমি আপনার সব লোক দেখি ভাইয়া।
I am from Bangladesh, so I am try. এটা হচ্ছে তার ঘুড়ি, তো আমরা এখন উড়াবো। ছেড়ে দাও। কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না গো। ইংরেজিতে বাংলায় গেছে। তো এটার নাম কি?
ঘুড়ি।
তো ও আচ্ছা, ধরো তোমরা তোমরা উড়াও, আমি আরো কিছু দেখাই তাদের।
বাপ অনেক বাতাস ভাই, আপনি অনেক বাতাস নিয়ে আসেন। হ্যাঁ ভাই ধরুন ধরুন।
তো এটা হচ্ছে এখন ক্যামেরাম্যান আছে, হ্যাঁ দাও। আচ্ছা, আমি তোমাদের আরো কিছু দেখাই। যে এখানে আছে, ও এটা বিরাট বড়। এখানে টোটাল দুইটা তিনটা চারটা আছে। এখানে অনেক মানুষজন, তাদেরটা দেখানো ট্রাই করছে কিন্তু দেখানো যাবে না।
মানুষজন বাতাস।
Wow
দেখতে আসতেছি কেমন উঠতেছে।
ভাই,
wow wow
career গুড্ডিটা ফেলে নাকি?
wow wow,
ও এপার থেকে আমি ওপার ইয়ে করবো।
আমার শিখাচ্ছে শালা।
nice. Say bye bye. Okay, bye bye.
আর কয়েকদিন খারাপ গেল।
Wow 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 wow. শেষ মুহূর্তে সে অনেক অনেক টাল্টি পাল্টি করলো। সো এ পর্যন্ত ছিল। সেটা খুব একটা বড় না। যাই হোক, পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। বাবাই।